প্রিয় বন্ধুরা, আসুন লাইভে একটু যুক্ত হয়ে যাই। আসুন সবাই লাইভে যুক্ত হয়ে যাই এবং সবাই সবার সাথে ভালোবাসা দেয়। প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই একটু। আসেন প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যায় এবং সবাই একটু আড্ডা দেই। প্রিয় বন্ধুরা, আসুন সবাই লাইভে একটু যুক্ত হয়ে যায়। বন্ধুরা, দ্রুত লাইভে জয়েন হয়ে যান। আসুন সবাই একটু আড্ডা দেই। আসেন প্রিয় বন্ধুরা, লাইভে যুক্ত হয়ে যাই এবং সবাই একটু আড্ডা দেই। প্রিয় বন্ধুরা, আসুন লাইভে যুক্ত হয়ে যাই।